ভয়েস না, ভয়েস না, ভয়েস না,
ভাই মাথাটা করেন ভাই, ভাই মাথাটা করেন।
যে কোনো একজন কথা বলতে হবে। আপনি বলেন না, সমস্যা নাই, আপনি থাকেন, আপনি থাকেন, আ- আপ- আপনি থাকেন, আমার কথা শোনেন। এই সৌরভ ভাই, স্যার আসছে।
বিসমিল্লাহ রহমানির রহিম। আমার নাম আলামিন, আইন বিভাগ, European University of Bangladesh, thirty two batch. আমরা প্রতিদিনের ন্যায় কালকে ক্লাস করতেছিলাম। ক্লাস রানিং অবস্থায় এগারোটা তিরিশ থেকে চল্লিশের ভিতরে আমরা অনেক শব্দ পাই যে ভার্সিটিতে এই সেকেন্ড ফ্লোরে অনেক আওয়াজ শুনতে পাই। পরে আমরা সবাই নিচে নেমে আসি। নিচে নেমে আসার পর দেখি কিছু শিক্ষার্থী যারা বহিরাগত ছিল, অনেকের অনার্স কমপ্লিট হয়ে গেছে, তারা ভিতরে ঢুকে রাঙা লিড দিতেছে। রাঙার লিডের মাধ্যমে অনেক আরও রানিং স্টুডেন্টও ছিল, তারা সবাই মিলে এখানে স্লোগান দিতেছে, অকথ্য ভাষায় গালিগালাজ করতেছে, তারপরে ভাঙাচোরাও করছে। এই যে এখানে একটা ইও আমি ভাঙতে দেখছি নিজের স্বচক্ষে, সিসি ক্যামেরা ফুটেজ দেখা যাবে। পরে অনেক বোনও ছিল আমাদের সাথে, অনেক জুনিয়র ছিল। পরে অবস্থা দেখে আমরা থামাতে যাই, বাধা দেই। বাধা দেওয়ার ফলে পরে ওনারা আমাদের উপরে আক্রমণ করে। আক্রমণের ফলে আমিও ইনজিউর্ড হই, আমার আরও ভাই ছিল যারা, ওনারা অনেক ইনজিউর্ড হয়, হসপিটালে ভর্তি আছে। বোনদের শরীরেও ওনারা টাচ করে। পরে চেয়ারম্যান স্যারের রুমের সামনে গিয়েও ওনারা হট্টগোলের চেষ্টা করে এবং অনেক ভাঙচুর করে। চেয়ারম্যান স্যার, তারপরে অনেক ডিপার্টমেন্টের যারা আছে তাদের শরীরেও হাত তুলে। আমরা এর কঠিন বিচার চাই। আমরা এবার এই জায়গায় শিক্ষার্থী, রানিং স্টুডেন্ট যারা আছি, এই বিগত দিনেও ও এই রাঙা এই অবস্থা সৃষ্টি করেছে।